মন খারাপ ছিল ওর করছিল ওকে দেখে খারাপ লাগছিল আমার কি সমস্যা হয়েছে ওনার তার পরিবার তো সম্ভ্রান্ত ওয়ারাকার বোন সে ওয়ারাকা ধর্মিক। তিনি অনেক ভালো কাজ করেছেন আমি ওদের পরিবারকে খুব ভালোবাসি আলসা দিয়ার কন্যা রোকাইয়ার কি হয়েছে একদিন আমি ওর বাড়িতে গিয়েছিলাম কি কারণে কষ্ট পাচ্ছে জানতে চেয়েছিলাম ও বলতে চাইছিল না আমি জোরাজুরি জুড়ি করেছিলাম আমার কৌতূহল বাড়িয়ে দিচ্ছ বলো কি হয়েছে আমি পুরো কুরাইশ পুত্রের রোকিয়ার চেয়ে বেশি সুখী কাউকে দেখিনি যখন আপনি আবদুল্লার জন্য সত্তা দিচ্ছিলেন তখন রোকিয়া কাবাঘরের দিকে গেল আবদুল্লার সুখবর না আসা পর্যন্ত ও কাবাঘরের পাশেই বসেছিল খবরটা পেয়ে খুব খুশি ছিল খুশিতে ওর কণ্ঠ মক্কার প্রত্যেকটি বালিকণা শুনেছে ওর সাথে সাথে অন্যরাও খুশিতে কান্না করছিল সে বিয়ে করতে চায় আবদুল্লাহ কে যদি চাই অবশ্যই দেব কিসের অপেক্ষা করছি আমরা আমরা মক্কার কুরাইশ বংশ আমাদের মধ্যে এমন কেউ নেই যে দ্বিতীয় বিয়ে করেনি কেউ চারটা বিয়ে করেছে কেউ পাঁচটাও বিয়ে করেছে দশটাও বিয়ে করেছে অনেকেই স্ত্রীকে ভরণ দিতে পারলে অবশ্যই বিয়ে করবে রোকাইয়ার চিন্তা কিসের ও সব কিছুই জানে কিন্তু এখন আবদুল্লাহ বিয়ে করতে চায় না কথা হয়েছে ওর সাথে হয়েছে মানা করেছে মন থেকে বলো মনে হচ্ছে কিছু বলতে চাও লুকাইয়া আমাকে বলেছে আবদুল্লাহ যখন কাবাঘর থেকে ফিরে এলো আমি চোখের সামনে নূর দেখতে পেয়েছিলাম যার চুল হস্যের মতো আমি তাকে বিয়ে করার প্রস্তাব দিই কিন্তু সে মানা করে দেয় আর তারপর ওয়াহাবের কন্যা আমিনা সাথে বিয়ে হয়ে গেল। তারপর আব্দুল্লাহ আমার কাছে ফিরে আসে আর আমাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আমি মানা করে দেই। কারণ সে নূর আমিয়া দেখতে পায়নি। আমিনারকে বিয়ে করার পর আব্দুল্লাহ সকল নূর আমিনা নিয়ে গেছে। এটা তো সুখবর। কি দেখেছিল আব্দুল্লাহর কপালে? এমন কি জিনিস যা দেখে সে বিয়ের প্রস্তাব দেয়? আমি জানি না আব্দুল মোত্তালিব ও এত ধীরে কথা বলছিল যে আমি ঠিক মতো শুনতে পাইনি অল্প অল্প শুনেছিলাম ও একটা নোট দেখার কথা বলছিল যখন ও ছিল আর কিছু শুনিনি তুমি ওর কাছে আবার যাও ওর কাছ থেকে সব ভালোভাবে শুনে এসে আমাকে বলবে আমিনার পেটের সন্তান ঠিক আছে আমিনা আমাকে বলছিল আশ্চর্য হয়েছে কেন আশ্চর্য হয়েছে ও বলেছে সব মেয়েরাই বলে গর্ভবতী হলে মেয়েদের কত কষ্ট হয় কারো কারো তো শরীরে তো ভেঙে যায় যে নড়তেও পারে না খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না তখন কিন্তু